রমজান মাস রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এ মাসে আল্লাহ তাআলা বান্দার উপরে অসংখ্য অগণিত রহমত নাজিল করেন। রমজান মাসে মৃত্যুবরণ করলে কবরে আজাব মাফ হয়ে যায় বা রমজানে কবরে আজাব মাফ থাকে, এ মর্মে কোরআন ও হাদিসে সুস্পষ্ট কোনো প্রমাণ নেই। তবে আল্লাহ রসুলের একখানা হাদিস হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে একদিন রোজা পালন করে ওই অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবেন। আল্লাহ রসুলের অন্য একখানা হাদিসের ভিতরে আসছে, যখন রমজানের প্রথম রাত আসে সেই সময় থেকে মারদুল শয়তানকে শিকলবদ্ধ করে ফেলেন, জিন জাতিকে আটকিয়ে ফেলেন, জাহান্নামের দরজা সমূহকে বন্ধ করে দেন, জান্নাতের দুয়ার খুলে দেন এবং রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তাআলা অসংখ্য জাহান্নামীকে মুক্তি দিয়া দেন। এই হাদিসের প্রতি লক্ষ্য করে যদি কোনো বিদ্বান মনে করে যে রমজান মাসে যেহেতু জাহান্নামের দরজা বন্ধ থাকে তাহলে কবরে আযাবও মাফ থাকে, এই ধারণা করা সুস্পষ্ট ভ্রান্ত ভুল ধারণা ছাড়া আর কিছুই নয়। বরঞ্চ রমজান মাসে মৃত্যুবরণ করলে কবরে আযাব মাফ থাকে এ মর্মে কোরআন ও হাদিসে সুস্পষ্ট কোনো প্রমাণ নেই। তবে যদি রমজানের রোজা রেখে সে অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে সে জান্নাতে যাবে। এই জন্য রমজানের রোজা রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে জান্নাত কামাই করার তৌফিক দান করুন।